রাজা বাদশাদের খাট ভাই দেখেন একটু, সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা, দেখেন সম্পূর্ণ হাতে খোদাই এবং head side leg side same design হবে, সেম ডিজাইন হবে, তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি হবে ফার্নিচার নেবেন, তিন ইঞ্চি হবে না ফার্নিচার নেওয়ার কোনো প্রয়োজন নেই।
চমৎকার ভাই, চমৎকার, হাতে খোদাই করা, সেম ডিজাইন, তিন ইঞ্চি
আলমারি কমু না, সুকেস কমু না, ড্রেসিং কমু, একের ভিতরে চারও কইতে পারেন, একের ভিতরে চার কইতে পারেন।
ভাই, এটা আলমারি কাম ড্রেসিং বা সুকেস বলা চলে ভাই, একের মধ্যে চার।
দেখেন পাল্লা আছে, ড্রয়ার আছে, একটা ড্রয়ার আছে, মানে আপনার এই যে দেখেন এই যে ম্যাগনেটের ভিতরে আপনার এখানে কত কিছু দেখেন, অরিজিনাল আকাশমণি দেড় ইঞ্চি ফিটনেস, জি দেড় ইঞ্চি ফিটনেসের খাট পাচ্ছেন।
বাহ ভাই, কিছু বাদ দেন নাই দেখতেছি ভাই, ভালো স্পেস ভিতরে, দেড় ইঞ্চি ফিটনেস,
তাছাড়া full box, full box আপনার বাসায় হোম ডেলিভারি করা হবে, ডেলিভারি চার্জ ফ্রি।
full box,
এখানে গ্যালারি ড্রয়ার হবে, পিছনেও কাঠ, পিছনে সম্পূর্ণ আকাশমণি কাঠ, এর ভিতরে কোনো অন্য ভেজাল নাই ভাই, গ্যারান্টি পাবেন বিশ থেকে তিরিশ বছর।
পিছনেও কাঠ, আকাশমণি কাঠ
ফিনিশিংটা দেখেন একটু, জি দেখেন এটা অরিজিনাল, কেউ বলে নিম গাছ, কেউ বলে পোয়া গাছ।
ভাই। গ্লেজে আমি তো ভাই মুগ্ধ হয়ে গেছি ভাই কাজগুলা দেখে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার কামরাঙ্গীরচর লোহার ব্রিজের কাছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচারে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাদের সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই? আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন অনেক দিন যাবত পরে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন কিছু কালেকশন নিয়ে। ঈদের ধামাকা অফার, ধামাকা অফার থাকবে এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি,
ধামাকা অফার, সম্পূর্ণ ফ্রি ভাই, কোনো অ্যাডভান্স দিতে হবে নাকি আগে?
কোনো অ্যাডভান্স নাই, আপনার লেবার বিল নাই, সব আমার।
সব আপনার।
আপনাদের কোনো ঝামেলা পোষাইতে পারে, আপনারা শুধু হ্যাঁ বলবেন, আপনার বাসায় যাবে।
তো ভাই তার আগে যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজের সোজা যে শোরুমটা, ওইটাই আমাদের শোরুম। তো আমাদের শোরুম হয়েছে ছোট শোরুম, থেকে অনেকে আছে দূরে থেকে দেখা জায়গা। তো আমাদের পিছনে কিন্তু বিশাল বড় গোডাউন, অবশ্যই দেখতে পাচ্ছেন, কালেকশনের অভাব নেই। অনেকে শোরুমে আসে, এই কি দুই চারটা মাল কি দেব, কিন্তু কিন্তু আপনারা অবশ্যই আইসা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন।
এইখানে আসলে ভাই কাস্টমার যাওয়ার কোনো ভাই উপায় নাই।
আর যারা না আসতে পারবেন তাদের অবশ্যই হোম ডেলিভারি দেওয়া হবে। আর আসলে ভালো, আসলে আমার গোডাউন আছে, শোরুম আছে, আপনাদের পুরো কোয়ালিটি ঘুরে দেখাবো, আপনারা নিয়ে যাবেন।
তো কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য আজকে ইসমাইল ভাই?
আজকে ধামাকা অফার, অরিজিনাল আকাশমণি দেড় ইঞ্চি ফিটনেস, জি দেড় ইঞ্চি ফিটনেসের খাট পাচ্ছেন।
দেড় ইঞ্চি ফিটনেস,
তাছাড়া full box, full box আপনার বাসায় হোম ডেলিভারি করা হবে, ডেলিভারি চার্জ ফ্রি।
full box,
এখানে গ্যালারি ড্রয়ার হবে, পিছনেও কাঠ, পিছনে সম্পূর্ণ আকাশমণি কাঠ, এর ভিতরে কোনো অন্য ভেজাল নাই ভাই, গ্যারান্টি পাবেন বিশ থেকে তিরিশ বছর।
পিছনেও কাঠ, আকাশমণি কাঠ,
আপনি বিশ বছর লাগলে বিশ বছর, তিরিশ বছর লাগলে তিরিশ বছর।
বিশ থেকে তিরিশ বছর
বলে কি কারণে ভাই?
মিস্ত্রি গ্যারান্টি আছে নাকি ভাই?
তা বলতে পারেন কি কারণে? কারণ এগুলো ভাই সহজে গুনে খায় না। আর আপনার আমার গ্যারান্টি নেই, এগুলোর গ্যারান্টি আছে। এই খাট পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার। এটা সাইজ কত ভাই?
এটা কিং সাইজ রাজকীয় খাট মাত্র বারো, তাও full box, delivery charge free, delivery charge অবশ্যই ফ্রি।
রাজকীয় খাট বারো হাজারে, full box, delivery charge free.
এই একটা ডিজাইন পাচ্ছেন, এই একটা ডিজাইন পাচ্ছেন, দেখেন দেড় ইঞ্চি ফিটনেস।
ও লাভ খাট নিয়ে আসছেন ভাই না?
জি
ভাই আজকে তো ভালোবাসা বাড়বো ভাই খাটের মধ্যে শুইলে ভাই,
আপনার ভাই এটা ভাল লাগে না ওইটা ভাল লাগে, ওইটা নেবেন, সমস্যা নাই।
মানে যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে।
আপনি যেটা ভাল লাগে ওইটাই নেবেন। আপনি কলস নেন, লাভ নেন, বা কল কলসের উপরে যদি গোলাপ নেন তাও নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়।
চমৎকার ভাই, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা খাট পাচ্ছেন। যে এখানে পাচ্ছেন দেখেন অরিজিনাল দুই ইঞ্চি সলিড আকাশমণি। আর তাছাড়া এগুলোর যে সাইডের দাস হবে এগুলো কিন্তু সলিড হবে, এখানে কোনো জোড়া নেই, এগুলো অরিজিনাল যে এক তক্তার, এটি কিন্তু করেই কাঠের হবে।
আকাশমণি এক তক্তা করেই কাটে
আর সম্পূর্ণ হচ্ছে আপনার মেহগনি, বিছানা হবে মেহগনি, আর খাট হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই। হেক সাইড লেগ সাইড আবার সমান ডিজাইন করে দিচ্ছেন,
জি সমান না, same design, সেম ডিজাইন, মাত্র তেইশ হাজার টাকা, delivery charge free.
same design. এটা ভাই এটা প্রাইস কত? তেইশ হাজার টাকা, Delivery charge free.
আর যদি যে কোনো প্রোডাক্টের সাথে যদি আপনারা বেডরুম সেট নিতে চান অবশ্যই নিতে পারবেন। আরেকটি ডিজাইন আছে দেখেন, ছয় ফিট বাই সাত ফিট একে, জি কিং সাইজ, সেম পাকা হবে প্রত্যেকটা।
এগুলো সাইজ কত ইসমাইল ভাই? কিং সাইজ, সেম পাকা।
আমি যে খাট দেখাবো প্রত্যেকটা সেম পাকা খাট হবে, দুই ইঞ্চি সলিড। এই যে দেখেন আরেকটি মডেল মাত্র তেইশ হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই, এগুলা কিন্তু ফিনিশিং বাকি আছে এখনো, তারপরও খাড়া করতেছে।
দেখেন কোনো ই নাই, এখনো ফিনিশিং গেলে বাকি আছে। জি এখানে আবার এই যে দেখেন গ্যালারি ডোয়ার করা আছে।
চমৎকার ভাই।
আবার কিছু একটু কমে পাইবেন যেগুলো এগুলো না থাকবে, ডোয়ার গ্যালারি না থাকবে, গ্লাস ওইগুলো একটু কমে পাবেন। তো এই একটা আছে ডিজাইন দেখেন
এগুলো প্রাইস তো সেম থাকছে ভাইয়া, তেইশ হাজার,
মাত্র তেইশ হাজার, মাত্র তেইশ হাজার। আপনার অরিজিনাল সলিড দুই ইঞ্চি মোটা কাঠের মেপে নেবেন। তো এই একটা খাট দেখছেন মাত্র তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
কলসের উপরে লাভ, লাভের উপরে গোলাপ।
বাহ ভাই, কোনো কিছু বাদ দেন নাই আজকে ডিজাইনের মধ্যে ভাই।
দেখেন আমি আমি কই গোলাপ মাথা কই, দেখেন প্রত্যেকটা সলিড হবে এবং কি সেম পাকা হবে।
চমৎকার ভাই,
জি ফার্নিচার জগতে যা লাগে ইনশাল্লাহ আলবারাকা শরীয়তপুর ফার্নিচার পাবেন।
ফিনিশিং মাশাআল্লাহ ভাই।
আর এই যে দেখেন আরেকটি সুন্দর same head side leg side same design মাত্র তেইশ হাজার টাকা। এই একটা দেখেন মাত্র তেইশ হাজার টাকা। লাভের ভিতরে গোলাপ, লাভের উপরে গোলাপ, তার উপরে গোলাপ।
বাহ,
ভাই আপনার কি লাগবে?
পানির দামে পাচ্ছে আজকে ভাই।
জি গ্লেজ ফিনিশিং দেখে অবশ্যই যাচাই করে নেবেন। দেখেন এখনো হ্যাঁ কাছে আসবেন, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
এগুলো তো কাছে আইসা পয়সা পাই করে নিতে পারবে।
দুই ইঞ্চি ফিটনেস।
এটার দাম মাত্র তেইশ হাজার টাকা। এই যে একটা খাট দেখছেন, এটাও দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আবার ডাবল নাশা পাইতেছে ভাই দেখলাম।
প্রত্যেকটা মাঝখানে দশা ডাবল, বিছানা মেহগনি, আর প্রত্যেকটা হাইসা যে দাসাটা অবশ্যই সলিড হবে এবং কি বিছানা মেহগনি কাঠের হবে। এ একটা দেখেন মাত্র তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার। কি বলবো আজকে ভিউয়ার্সরা দেখে ভাই পাগল হয়ে যাবে, প্রত্যেকটা খাটই তো পছন্দের মতো ভাই।
ভাই আসলে চাপাবাজির কিছুই নাই, আপনারা আসবেন যাচাই বাছাই করে অবশ্যই নিয়ে যাবেন। দেখেন গ্লাসটা দেখেন, এগুলো কিন্তু এখনো ফিনিশিং আরো বাকি আছে। তেইশ হাজার, তেইশ হাজার, অরিজিনাল দুই ইঞ্চি আকাশমণি সলিড কাঠের খাট।
তেইশ হাজার।
পাশাপাশি রাজকীয় খাট নিয়ে এলাম ভাই, দেখেন
রাজকীয় খাট। আহ ভাই খাট দেখে মন ভরে গেছে ভাই,
রাজা বাদশাদের খাট। জি রাজা বাদশাদের খাট ভাই, দেখেন একটু সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা, দেখেন সম্পূর্ণ হাতে খোদাই এবং কি ফিনিশিংটা দেখেন ভাই।
চমৎকার ভাই, চমৎকার, হাতে খোদাই করা ভাই। এগুলোর প্রাইস কেমন? লাখ টাকা নাকি ভাই?
ভাই আলবারাকা শরীয়তপুর মানেই আছে আপনার শুধু পানির দাম, পানির দাম আলবারাকা শরীয়তপুর।
পানির দাম
আর আর পাশাপাশি আপনি দেখেন head side leg side same design হবে, সেম ডিজাইন হবে, তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি হবে ফার্নিচার নেবেন, তিন ইঞ্চি হবে না ফার্নিচার নেওয়ার কোনো প্রয়োজন নাই।
সেম ডিজাইন, তিন ইঞ্চি। এগুলো প্রাইস কেমন ভাই?
আমার আমার যেটা তিন আমি তিন বলতেছি, যেটা দুই ওটা অবশ্যই দেখতেছেন দুই বলতেছি, যেটা দেড় ওটা এখানে কোনো লুকোচুরি নাই, অরিজিনাল আকাশমণি কাঠের ফিটনেস দেখেন ভাই, কারুকাজটা আছে, কারুকাজ আপনার পছন্দ হবে না, এখনো ফিনিশিং আরো বাকি আছে।
কোনো লুকোচুরির কিছু নেই এখানে ভাই।
পাশাপাশি ওই যে দেখেন আরো একটা ডিজাইন আছে তিন ইঞ্চি ফিটনেসের, তিন ইঞ্চি ফিটনেসের দেখেন তিন ইঞ্চি ফিটনেস অরিজিনাল আকাশমণি কাঠের, মানে ডিজাইনটা একটু ভালো করে দেখান।
খাটের ছড়াছড়ি আজকে, ডিজাইনের শেষ নেই ভাই। তিন ইঞ্চি ফিটনেস। আহ ভাই ডিজাইনের শেষ নাই আজকে, এত সুন্দর ডিজাইন, সব সমান ডিজাইন,
এগুলো কিন্তু ভাই হেড সাইড লেগ সাইড সবই সেম ডিজাইন হবে, সলিড হাইসা হবে, বিছানা হবে মেহগনি। আর তিন ইঞ্চি খাটের সাথে আপনারা ম্যাট্রেস ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি থাকবে প্রত্যেকটা খাটের সাথে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি।
খাট আপনারা নিয়ে আরামে ব্যবহার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? সাতত্রিশ হাজার টাকা।
পঞ্চাশ না ষাট না আশিও না, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মানে আজকে লাখ টাকার খাট দিচ্ছে সাতত্রিশ হাজার টাকার মধ্যে,
যদি সেগুন কাঠের মধ্যে টেকসই না হয় ফার্নিচার ফেরত, ফার্নিচার ডাইরেক্ট ফেরত।
ফার্নিচার ফেরত।
পাশাপাশি একটা ড্রেসিং দেখেন, মানে আলমারি কমু না সুকেস কমু না ড্রেসিং কমু, একের ভিতরে চারও কইতে পারেন, একের ভিতরে চার কইতে পারেন।
ভাই এটা আলমারি কাম ড্রেসিং বা সুখের তো বলা চলে ভাই, একের মধ্যে চার।
দেখেন পাল্লা আছে, ড্রয়ার আছে, একটা ড্রয়ার আছে, মানে আপনার এই যে দেখেন এই যে ম্যাগনেটের ভিতরে আপনার এখানে কত কিছু দেখেন, অরিজিনাল আকাশমণি।
বাহ ভাই কিছু বাদ দেন নাই দেখতেছি ভাই, ভালো স্পেস ভিতরে ভাই,
এই যে দেখেন কাঠটা দেখেন অরিজিনাল আকাশমণি। তাছাড়া যে এখানে দেখেন যে এই আপনার এখানেও গ্লাস হবে, জি মানে আপনার
নকশায় ভরপুর একেবারে। এইখানে অনেক কিছু রাখতে পারবে ভাই।
এই কারণে বললাম একের ভিতরে চার বলতে পারবেন, একের ভিতরে চার বলতে পারবেন।
একের মধ্যে চার। এটা প্রাইস কেমন ভাইয়া?
ভাই প্রাইস বললে হাসবেন না কিন্তু ভাই, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
না ভাই, কেউ আসবো না আজকে। মাত্র বাইশ হাজার। ইসমাইল ভাই, এই দাম থাকবে তো সবসময় ভাই?
আপনারা যদি কেউ বেডরুম সেট নিতে চান অবশ্যই এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
নিচে পারবে।
অফার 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 অবশ্যই থাকবে, ধামাকা ঈদের অফার।
ধামাকা অফার থাকছে ভাই আজকে,
এই ফার্নিচার আপনার আরামে কোনো চিন্তা মুক্ত বিশ থেকে তিরিশ বছর অনায়াসে আপনার লেখে নিতে মন চাইলে নিবেন, সমস্যা নেই।
বিশ থেকে তিরিশ বছর লিখিত থাকতেছে ভাই।
আর আলবারাকা শরীয়ত ফার্নিচার তো নতুন না, প্রায় আপনার তিন বছর ইনশাল্লাহ রানিং চলতেছে। পাশাপাশি এই যে সোফা দেখতেছেন ভাই,
মাশাআল্লাহ ভাই, ভাই গ্লেসে আমি তো ভাই মুগ্ধ হয়ে গেছি ভাই কাজগুলা দেখে।
ফিনিশিংটা দেখেন একটু, জি দেখেন, এটা অরিজিনাল, কেউ বলে নিম গাছ, কেউ বলে পোয়া গাছ, আপনি যে যে নামে চিনেন। দেখেন টি টেবিল জি টু টু ওয়ান হবে, যে Two two one হবে।
এটা কি টু টু ওয়ান ভাইয়া? two two one. এটা আরো ফিনিশিং বাকি আছে মনে হয় ভাই, এখনই অবস্থা।
ফার্নিচার বিক্রি করার পরে অবশ্যই প্রত্যেকটা ফার্নিচার ফিনিশিং দেওয়া হবে। এই ফার্নিচার
টেবিল দিচ্ছেন কয়টা ভাইয়া?
টেবিল পাচ্ছেন একটি, আর ছোট পাবেন দুইটা, ছোট মোট তিনটা টি টেবিল পাচ্ছেন আপনারা।
ছোট দুইটা, মানে তিনটা টেবিল থাকছে এটার সাথে।
এটার প্রাইস পাবেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা
জি মাত্র বিশ হাজার টাকা ভাই। আপনাদের অনেকে এই যে যেরকম এই যে এই ফার্নিচার গুলা অনেকে মনে করেন ওই ইপিলিপি কাঠ দিয়া আপনার বলে যে আকাশমণি, ওই কোরেই কাঠ লাগায় আকাশমণি। আমার কোরেই থেকে কোরেই সেই সেগুন করলে সেগুন, আকাশি করলে আকাশি বুঝা নিবেন, মাল বুঝে বনে নাই ফেরত। এই যে একটা আলমারি দেখেন তিন পাড়ের, জি দেখেন এক ইঞ্চি ফিটনেসে পাল্লা হবে, দেখেন তিন পাল্লা হবে, চেন কবজা, প্রত্যেকটা চেন কবজা থাকবে এবং কি মোটা দেখেন।
তিন পাটের ভাই, আকাশমণি কাঠের তিন পাল্লা আলমারি, ভিতরে ভালো স্পেস ভাই, চেইন কবজা দিছে, ইউনিক ডিজাইন।
আলমারি অনেক সময় আপনার চিকন চিকন এই আকাশি কাঠই হয়, মোটামুটি একটু চিকন টাইপের, যে বলবে এরকম মোটা হয় হলো মিথ্যা কথা, ওটা চোর। এত মোটা কোনো আকাশমণি কাঠ হয় না, আকাশমণি কাঠ হলো সেগুনের মতো টেকসই, মালও ভালো। তো আপনারা এই যে ফার্নিচার গুলো যারা নিবেন অবশ্যই এই ফার্নিচারটা নিতে গেলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা
তিন পাড়ের আলমারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখেন কর্নারে দেখেন কত সুন্দর, মাথা নষ্ট।
ভাই, মাথা নষ্ট একেবারে।
এটা হলো তিন পাট, তাছাড়া একটা আছে দেখেন দুই পাটের।
দুই পাটের ভাই, এটা সেগুনের মতো লাগতেছে দূর থেকে ভাই।
জি ভাই আমার প্রত্যেকের ফার্নিচার দেখতেই তো সেগুনের মতো, কিন্তু জি জি আরো কাজ বাকি আছে দেখেন।
চমৎকার ভাই, এত সুন্দর ফিনিশিং গ্লেজ দিছেন, আরো নাকি কাজ বাকি আছে বললেন।
এটাও টু পার্টের, এটা পড়বে হলো মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা delivery charge free ভাই, কোনো দামাদামি তো হবে না আজকে, তো ফিক্সড প্রাইস একেবারে ভাই।
জি delivery charge free, delivery charge free থাকবে। ভাই আর কতদূর দিব, আমি তো ব্যবসা দিছি, আমার কিছু খাইতে দিব, ব্যবসা দিছি লাভের আশায়।
তারপরও ভিউয়ার্সদের জন্য বললাম, অনেকে দামাদামি করে ভাই, ভিডিও দেখে আসার পরে
জি জি দামাদামের সিস্টেম নাই, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই যে এখানে একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব, একটা চারটা ওয়ার্ডরোব আছে,
ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো সাইজ কেমন ভাই?
চারটা ওয়ার্ডরোব আছে। এগুলো আপনার ডোয়ারের মুখ দেখেন, সাইড গুলো মোটা, ডোয়ারের নিচে কাঠ, এবং কি এগুলো আপনার এক ইঞ্চি।
এক ইঞ্চি Big size.
এটা কিন্তু বিগ সাইজ। জি এটারও অনেকে আপনার হইলো এটা বলে হলো সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট,
যে এগুলোর ভিতরে আবার কেউ পাঁচ ফিট বললে আপনার বড় চালায় দেয়, এগুলো বড়, এটাই বড় সবচেয়ে, এটাই বড়।
এটাই বড়। দাম কেমন ভাই?
ডোয়ারের নিচে কাঠ হবে, পিছনেও কাঠ হবে।
পিছনে কাঠ।
আপনার পিছে কাঠ চাইলে কাঠ, বোর্ড চাইলে বোর্ড।
বোট চাইলে তো যখন প্রাইসটা কমবে ভাই,
জি না, বোর্ড চাইলে প্রাইস কমবে না, বোর্ড চাইলে বোর্ড, কাঠ চাইলে কাঠ, যেটা খুশি ওই একই প্রাইসের ভিতরে।
মানে যেই টাকা সেই প্রাইসের মধ্যেই। চমৎকার। দাম কেমন ভাইয়া?
মাত্র তেইশ হাজার, তেইশ হাজার delivery charge free, delivery charge free, মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার। কি বলেন ভাই,
এই যে দেখেন ভাই, আমার মনে হয় না আপনার ভিডিওতে এখন আজ পর্যন্ত কেউ দেখাইছে। কর্নার, কর্নার, জি আপনার ফুলের টপ রাখবেন, বাড়ির ঘরের এক কোণে রাখবেন, ফুটটা থাকবো, রাজকীয় একটা ভাব থাকবো।
চমৎকার কর্নার ভাই। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
একটা ড্রেসিং দেখছেন, ড্রেসিংটা দেখছেন তিন চাল, দেখেন তিন চাল।
বাহ, রাজকীয় ভাই, চাল সিস্টেমের একেবারে তিন চাল, তিন চাল,
এই ড্রেসিংটা পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, কোরই কাঠের দামে আকাশমণি কাঠ দেওয়া দেবো।
এত বড় ড্রেসিং,
যদি আকাশমণি না হয় ফার্নিচার রিটার্ন এবং জরিমানা দেবো।
জরিমানা দিবেন
একটা দেখতেছেন, এটাও দেখেন, এটা নতুন একটা ইউনিক ডিজাইন, বর্তমান রানিং। এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি মাত্র চোদ্দ হাজার টাকা হলে আপনি এটা নিতে পারবেন। কয়েকটা সুকেস দেখতেছেন, জি ডেলিভারি চার্জ ফ্রি, পঁচিশ হাজার টাকা।
চার পাল্লা কিং সাইজ ভাই, মাত্র পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা, ডোয়ারের নিচে কাঠ হবে, এটা পঁচিশ হাজার টাকা, এটা মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
ভাই বলেন এটা কম কি লেখা?
কাজ কম নাকি ভাই এটার মধ্যে?
না, কাজ সবই ঠিক আছে। এই বডিটা হচ্ছে হাইট, এই বডিটা হচ্ছে নিচা, একটু নিচে এই কারণে, এই কারণে একটু দাম বেড়ে।
একটু নিচে দেখে
এই যে সাইড টেবিল দেখছেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা খাটের সাথে দিচ্ছেন, সিঙ্গেল নিতে পারবে চাইলে।
জি সিঙ্গেল অবশ্য নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার। ভাই ড্রেসিং আলমারি না সুকেস,
বাহ ভাই, এটা আলমারিও বলা চলবে, ড্রেসিং যা মন চায় ভাই বলে চালাতে পারবেন ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
ডেলিভারি চার্জ ফ্রি, ফিনিশিং করে লক দেখেন, ডাবল লক দেখছেন আপনার, ডাবল লক।
ডাবল লক দিয়েছেন।
তারপরে একটা দেখেন ডাবল ব্যালকনির, দেখেন ডাবল ডাউন।
বাহ সিস্টেম ভাই, আজকে তো ছড়াছড়ি ড্রেসিং এর ভাই,
জি দেখেন, সোজা কথা অফার উপরে অফার, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা।
অফারের উপরে অফার, মানে একটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই এগুলো কিন্তু চার ফিট, আবার এগুলোর ভিতরে আপনি তিন ফিট কমে পাইবেন, প্রতারিত হবেন না, মাইপা নিবেন।
চার ফিট,
এগুলো কিন্তু চার ফিট, দেখে যে এগুলো আপনার তিন ফিটও আছে, অনেকে মনে করেন দাম কমে গায়ে বেচে দিতেছে, আপনারা বুঝতেছেন না। এই এটা তিন ফিট না, সরি এটাও চার ফিট, চার ফিট মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অরিজিনাল আকাশমণি।
চার ফিট বিশ হাজার।
ভাই দেখেন কারুকাজটা দেখেন, মানে আপনার এই পায়া আনাম গাছ
বাহ ভাই, ফুটে আছে একেবারে ভাই, গাছই বানাইতে।
গাছ। হ্যাঁ একটা ড্রেসিং দেখেন, খুবই চমৎকার মডেল একটা ড্রেসিং, মানে দেখাবো আর আপনি আফসোস করবেন, কিন্তু নিবেন আপনি বাসা নিতে পারবেন না তো।
চমৎকার ভাই, করছেন কি এত সুন্দর নকশা ভাই, আমি আফসোসই করতেছি না ভাই।
এগুলো আপনার এই ড্রেসিংটা মাত্র বাইশ হাজার টাকা, delivery charge free, জি সম্পূর্ণ কমপ্লিট, আপনার বাসা হোম ডেলিভারি চার্জ ফ্রি।
delivery charge free,
এই একটা ড্রেসিং দেখছেন, এটা হলো তিন ফিট, এটাই তিন ফিট।
তিন ফিট
ওই অনেকে বড় বইলা চালায় দেয়,
ভাই, আজকে তো রাজ্যের গোবর ফাঁস করে দিতেছেন একেবারে ভাই, মানে ভিউয়ার্স যাতে প্রতারিত না হয়।
বড় না ভাই এখানে না, এখানে হলো প্রতারিত জানি না হয়। বিষয় হলো আমি এই ছোট মাল দেখাই, বড় মালের দাম নিলে তো আর হবে না, হবে তো আপনার এই যে জি এই এই প্রোডাক্টটা নিতে গেলে আপনার মাত্র ষোলো হাজার টাকা।
না ভাই, প্রতারণা মানে ভিউয়ার্স ঠকবে না আজকে কথা ভাই ষোলো হাজার টাকা
ওই যে বলেন অনেকে কমে দেয়, এইটাই কম। এটির ভিতরে আরো আছে, এই যে দেখেন, এই আরেকটা পান পাতা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সেম প্রাইস।
সেম প্রাইজে থাকছে
এই যে ড্রেসিং টেবিল, দাম কমো ভাই, কমু, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, মাত্র এগারো হাজার।
ভাই। দাম বলে দেন ভাই, বলেন। অবশ্যই ভাই এগারো হাজার
এই ফার্নিচার আপনি করে ভাই, শুধু গাছ নামের কথা শোনেন, আপনি যদি মজুরির টাকায় আমার থেকে অরিজিনাল আকাশমণি যাচাই বাছাই করে তারপরে ফার্নিচার নেবেন।
ভাই, মনে হয় গাছ নিবো বাসায় ভাই, গাছের দাম দিয়ে দিচ্ছেন ভাই।
যদি আকাশমণি না হয় আপনারা আপ ডাউন গাড়ি ভাড়া এবং আপনি যা করতে বলছেন তাই করতে পারবেন। এখানে কোনো জোর জুলুমের কিছু নাই, অরিজিনাল আকাশমণি। দেখেন আপনি কোরাই কাঠের যদি বানাইতে যান, সাধারণ তুলা গাছ দিয়ে চাম্বল কাঠ দিয়ে তারপরে সেম এরকম বানাইতে গেলে আপনার পনেরো হাজার টাকা খরচ পড়বে।
না অবশ্যই ভাই,
যে আপনি না হলে আলাপ করে দেখতে পারেন যে কোনো মিস্ত্রি দোকানের সাথে। একটা ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার টাকা।
চমৎকার
এটার ভিতরে আপনি ভাত রাখবেন, কত কিছু রাখবেন, এদিকে আসেন দেখেন। তাছাড়া আবার লকও করা আছে, দেখেন।
প্রিন্টেড ডলার, এগুলো কি প্রিন্ট উঠবে নাকি আবার ভাই?
আপনি উঠলে মাল নেওয়া লাগবে না, না এগুলা কিন্তু বড় বিগ সাইজের।
মাল নিবো না উঠলে। এগুলো দাম কেমন ভাই? বিগ সাইজ
জি দেখেন এগুলা আপনার বিগ সাইজের। তবে শুধু একটা ডোলা দিয়ে আপনার বাসা পাঠানো সম্ভব না।
সম্ভব না,
আপনারা যদি কেউ খাটের সাথে কোনো অন্য কোনো প্রোডাক্টের সাথে নিতে চান অবশ্যই নিতে পারবেন।
নাহলে সরাসরি এসে এক পিস ডলার নিতে পারবো চাইলে।
জি অবশ্যই নিতে পারবেন। মাত্র মাত্র চৌচল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা, মাত্র চার হাজার চারশো।
এটা দাম কেমন ভাই? চৌচল্লিশশো টাকা। পানির দামে দিতেছেন ভাই,
তাও আবার কি দেখেন ঘন জালি, ঘন জালি এগুলা পায়া দেওয়া। এদিকে আসেন, এদিকে আসেন, অনেকে আপনার এগুলা দেয় না।
অনেক হেভি স্ট্রং ভাই।
এই যে দেখেন আমরা যে পরবো কোনো সিস্টেমই নেই।
না
আপনি আসবেন দেখে যাচাই করে, এই যে দেখেন উপরেও করা আছে। এটা হলো ছোট, মাত্র চার হাজার।
ছোটটা চার হাজার,
দেখা যাচ্ছে আপনি বড়টা জায়গা না ছোট নেবেন মাত্র চার হাজার। এই একটা মাত্র চার হাজার, মাত্র চার হাজার।
চার হাজার
কোনো এখানে লুকোচুরি কিছু নাই। এছাড়া আপনারা যারা ডাইনিং নেবেন, ডাইনিং,
ভাই রাজকীয় ডাইনিং নিয়ে আসছেন ছয় চেয়ারের ভাই।
হ্যাঁ সোজা কথা আপনারা বসলে অন্যরকম একটা ফিল হবে। দেখেন আপনারা চেয়ারগুলা ওয়েট আসবেন দেখা যাচাই করে নেবেন।
বাহ,
যে বলেন ভিজা কাঠ না, আকাশমণি কাঠ সবসময় ভার হয়ে থাকে। আকাশমণি মানেই ওজন, সেগুন কাঠটা একটু হালকা, আকাশমণি কাঠটা একটু ভার হয়, কিন্তু গুণ একই। এই দেখেন অরিজিনাল আকাশমণি ফিনিশিং করে দেব।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? মাশাআল্লাহ ভাই।
আপনার প্রাইস নিয়ে টেনশন করতে হবে না, এত দাম জিগায়েন না, দাম লাগেনি বললাম তো ভাই।
ভাই ভিউয়ার তো জানতে চায় তো ভাই,
আমার এখানে খুবই অল্প দামে, মানে যে পানির দামে পাবেন, পানি পানির দামে তো না, ওটা কথার কথা, কিন্তু ওই সিস্টেমেই আপনার মাত্র আঠাশ হাজার টাকা।
পানির দামে পাচ্ছে ভাই আঠাশ হাজার টাকা।
এই ছয় চেয়ারের ডাইনিং পাবেন মাত্র আঠাশ হাজার টাকা। তাও আবার গেলাস ডাইনিং, গেলাস হবে, গেলাস হবে Ten milli.
গ্লাস ভাই কত ইঞ্চি মোটা দিচ্ছেন গ্লাস ভাইয়া? Ten milli.
এটার উপর দাঁড়াইবেন, ভাঙবো আমারটা ভাঙবো, আপনার সমস্যা নেই। এটার উপর দাঁড়াইলে ভাঙলে আমারটা ভাঙবো, এগুলা কোনো ভাঙবো না কিন্তু। তাছাড়া এই যে আর একটা ডাইনিং দেখতেছেন, এই যে দেখেন এটা হলো কাঠের টপ, এটা বলে আট কোণ, এটাও ছয় চার হবে মাত্র
এটা কয় চেয়ারের ভাই? ছয় চেয়ারের, কত ভাই কয়ে দেন, দাম কয়ে দেন ভাই, আটকে না ভাই।
কম ভাই, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
অবশ্যই ভাই, হ্যাঁ বিশ হাজার।
আকাশমণি দেখেন, অরিজিনাল আকাশমণি কাঠের ডাইনিং পাবেন মাত্র। ওই যে চেয়ারগুলো একটু উপরে দেখা যায়, জি ছয় চারের, ছয় ছয় চারের কিন্তু বিগ সাইজের, বিগ সাইজের দেখেন।
এটাও কি ছয় চেয়ারের ভাইয়া? বিশ হাজারে বিগ সাইজ,
পাশাপাশি যে আরো দুইটা ড্রেসিং আছে দেখেন,
চমৎকার ভাই।
মাত্র চোদ্দ হাজার, delivery charge free, বাসায় হোম ডেলিভারি, অরিজিনাল আকাশমণি।
চোদ্দ হাজার delivery charge free.
একটা দেখছেন
ভাই কি বলবো ভাই,
কত কন, চল্লিশ না পঞ্চাশ?
আপনি বলে দেন ভাই, এটা তো ভাই শোরুমে থাকলে ভাই পঞ্চাশ চল্লিশ এরকম দামি যাবে ভাই।
ভাই আমাদের এখানে আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন আমার সাথে অবশ্যই আলাপ করবেন, আপনাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি ব্যবসা করবেন আর যারা ব্যবসা বাসা নেবেন তারা তো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আছে, যোগাযোগ করবেন। এই ড্রেসিংটা ভাই প্রাইস কেমন ভাই?
কত ভাই বলে দেন।
হাসবেন না কিন্তু ভাই,
না ভাই কেউ আসবো না আজকে, বলেন ভাই।
ভাই মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ভাই, রাজকীয় ড্রেসিং বারো হাজারে ভাই।
হাইট দেখছেন, হাইট দেখছেন,
আমি তো ড্রেসিং এর পায়ে দেখে ভাই মাথা নষ্ট ভাই, এত মোটা পায়া দিছেন ভাই,
দেখেন আনাম গাছ, তা গাছ নাকি দেখেন না প্রত্যেকটা কি সুন্দর করে কাজ করা আছে, দেখছেন?
গাছই লাগাই দিছেন মনে কাইটা ভাই, সুন্দর ফিনিশিং ভাই, মাশাআল্লাহ।
মাত্র বারো হাজার টাকা, তাও আবার কি delivery charge free, delivery charge free, offer, শুধু অফারের উপরে অফার।
বারো হাজার free.